বন্ধুরা, এটা কি দেখতে পাচ্ছেন?
ও বাবা, পাগল হয়ে গেছে,
লাভলি। এবার এটাই খাবো, খেয়ে আপনাদের দেখাবো। উফ, স্পেশাল জিনিস, স্পেশাল। কি বলতো, নাম আমি বলতে চাই না, কিন্তু পিঠে দিলে পিঠে খাই। হ্যাঁ, কিন্তু নাম বলে ফেললাম, কিছু মনে করবেন না, নাম বলা উচিত নাই। জিনিস জিনিস বলবেন, জিনিস। হ্যাঁ, খাই এবার। হুম, ফাটাফাটি। হুম,
পাগল হয়ে গেছে। সেই শুভ কি?
কিরম খাচ্ছি বলবেন, একটু জানাবেন। আপনাদের কি কেউ নজর দিচ্ছেন? আমার কিন্তু পায়খানা করবে। হ্যাঁ, ভালো করে গুছিয়ে গুছিয়ে খাবো, সব মুড়ে খেয়ে নেবো। বাবা, স্পেশাল জিনিস, খাস লোক বানিয়েছে, খাস লোক। সেই লোকটা কে সেটা জানাবো। ছোটবেলা দিয়ে আমাদের ভালোবাসে আমাদের মামি, সেই মামি পাঠিয়েছে। ও ফাটাফাটি, দেখুন। হুম হুম হুম। বন্ধুরা, আমার যে কাশিটা হলো না, মনে হচ্ছে ওই দিক দিয়ে কেউ নজর দিচ্ছেন। দেখবেন কালকে যেন পায়খানা না করি, হ্যাঁ, সব মুড়ে মারে খেয়ে নেবো একদম, বুঝছেন? আমি সব মুড়ে মারে খাই। হুম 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 লাভলি। কি অসাধারণ, কি অসাধারণ। আপনারা কি করে বোঝাবো বুঝে পারছি না। হুম, thank you, thank you মামি গো, thank you. আর আপনারা দেখুন, আর যদি খেতে চান আমার মতন এরম ভাবে থালা ফাঁকা করে দেবেন। হুম, কিরাম সব মনে মারে খাই। ওকে, টাটা, জয়গুরু। এরপরে আরো ভালো নেক্সট ভিডিও চালবা আসবে। টাটা বন্ধুরা।